আমার বাবাকে কি করলে? আমি ছোটবেলা থেকে আমার বাবা আমাকে তুলে দিয়েছিল।
প্যান্ডেলের কাজ করতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হল এক স্কুল ছাত্রের। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে আরামবাগের কালীপুর এলাকায়। মৃত স্কুল ছাত্রের নাম অর্পণ সাঁতরা, বয়স আনুমানিক 17 বছর, বাড়ি গোঘাট থানার ভাদুর গ্রাম পঞ্চায়েতের মাধবপুর গ্রামে। জানা গেছে, এদিন একটি রেস্টুরেন্টে অর্পণ সহ বেশ কয়েকজন প্যান্ডেলের কাজ করতে গিয়েছিলেন। সেই সময় অসাবধানতাবশত অর্পণ বিদ্যুৎপৃষ্ট হয়। এরপর তার সহকর্মীরা তাকে উদ্ধার করে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পুজোর মধ্যে এই মর্মান্তিক ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
এটা ছেলের বাবা।
যে মারা গেছে। আচ্ছা।
আমার ছেলে দেখো, প্রথম ছেলে মানে নদীতে ছিপ ফেলতে গেলে একজন ছেলের সঙ্গে, সেইখান থেকে এসে খেয়ে মানে খায়নি পর্যন্ত আমাদের ঠাকুরমোড়ায় বসছিল, সেইখান থেকে নিয়ে এসেছে।
আচ্ছা। আচ্ছা।
তুলে নিয়ে এসে আমার ওকে নিয়ে চলে এসেছে। এবার আমি এসে ঘরে জিজ্ঞেস করছি যে খাবা কথা গো, আমি খাবা খাবা করি, আমার খাবা কথা গো, বলছে দেখো প্যান্ডেলে কাজে গেছে।
কোথায় কাজে করছিল? কালীপুরে?
না, কালীপুরে। এবার আমার স্ত্রী বলে কালীপুরে কাজে গেছে সোনার ব্যাটার সঙ্গে। ইলেকট্রিক শর্ট খেয়েছে না কী করে হয়েছে আমাদেরকে সেরকম কিছু বলেনি। আমাদের বলেছে যে প্যান্ডেলে কাজ হচ্ছে, পড়ে গেছে, পড়ে যেয়ে একটু ইয়ে হয়েছে, হ্যাঁ, চোট লেগেছে, হসপিটালে ভর্তি করা হয়েছে।
চোট লেগেছে।
হ্যাঁ, এই অর্পণ সাঁতরা, 17 বছর বয়স।
ছেলের কি নাম? কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি হচ্ছে মাধবপুর, ভাদুর অঞ্চল, গোঘাট থানা। হ্যাঁ, 1 নম্বর।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে রবি সাঁতরা। হ্যাঁ, চাইছি যে দুটো ছেলে নিয়েছে ওই ছেলেকে আমি কাটবো, পরিষ্কার কথা। সে আমাকে যদি জেলে যেতে হয় তাও আমি যেতে রাজি আছি। আমার একটাই ছেলে, একটাই ছেলে, এইখানেই হয়েছে। আমি চাষে খাটি।
আচ্ছা।
না না,
যাই হোক, কখন এসেছিল আমি জানিনি। ইনি হচ্ছে ওর বাবা, ঠিক আছে। এতক্ষণে ঘরে ফোন গেছে, বলছে যে এরকম ছেলেটা হসপিটালে ভর্তি করা হয়েছে,
শান্তলায় আমি সোনার বেটাকে চুকিয়ে দেবো।
কোথায় কাজে গিয়েছিল?
কাজে গিয়েছিল প্যান্ডেলে।
আচ্ছা।
হ্যাঁ, এতক্ষণে খবর গেছে, বাড়িতেও যায়নি, আমাদের বাড়িতে ফোন করেছে, বলছে যে এরকম অন্য লোকের বাড়িতে ফোন করেছে এরকম যে ওদের বাড়িতে খবরটা দিয়ে দাও যে ওনার ছেলেকে ওই হসপিটালে ভর্তি করা হয়েছে।
দেখুন দাদা, আমার ইয়ে করতো, আমার সোনামণিকে ফোন করতো
আমরা সেই খবরটা শুনে এলাম যে সঙ্গে সঙ্গে গাড়িতে ফোন করে গাড়ি ভাড়া করে আমরা এসছি। আমরা জানি যা যা ইয়ে হয়েছে এসছি, এসে দেখছি এইখানে এসে শুনছে যে এরকম খবর।
কি করে মারা গেছে কি জানতে পেরেছেন?
না, সেটা আমরা এখন পর্যন্ত জানতে পারিনি।
এখন।
পরে আমাদের বাড়িতে এরকম একটা বিপদ, আমার একটা জ্যাঠাইমা মারা গিয়েছে, আমরা সেখানে এই মাত্র দাহ করে তাকে আমরা ঘরে সবেমাত্র ঢুকেছি, আবার এরকম ফোনটা করেছে।
কিসে শর্ট খেয়েছিল কি জানতে পেরেছেন?
সেটা বলছে তো ইলেকট্রিকে খেয়েছে, এবারে কিভাবে খেয়েছে সেটা আমরা কিন্তু বলতে পারছি না।
আমরা।
দুর্গাপুজো মানেই আলো, আনন্দ আর খাওয়া দাওয়া।
আহ, এত মানুষ খাবে, কিন্তু গন্ধটাই নেই। হ্যাঁ, খাঁটি মশলার দিন বুঝি শেষ।
চিন্তা করিস না, ব্যবহার কর একবার এনজি মশালা। একদম উন্নত গোটা মশলা থেকে তৈরি, কোনো রং বা কেমিক্যাল নেই।
ওরে, এ তো একেবারে খাঁটি গন্ধ। ছোটবেলার ভোগের কথা মনে পড়ে যাচ্ছে।
এনজি মশালা শুধু স্বাদ নয়, ফিরিয়ে আনে পুজোর সেই আসল অনুভূতি।
এনজি মশালা, 100% খাঁটি মশলা, ক্ষতিকর কালার ও কেমিক্যাল মুক্ত। এনজি মশালা, মশলার খাঁটি কথা।
এনজি মশালা, মশলার খাঁটি কথা। আমাদের যোগাযোগের নম্বর 6297109253।
আমাদের যোগাযোগ করুন। আমাদের ইমেল অ্যাড্রেস nextgenfood@ngmasala.in এ। এছাড়াও ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ngmasala.in।